সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম ওয়েদার দেখলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। ফজরের নামাজের পরে একটু বারান্দায় গেলাম, গিয়ে যখন গাছের ফুলগুলো দেখলাম ভীষণ ভালো লেগেছে। আর বিশেষ করে এই শীতকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদার অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল এই ওয়েদার দেখে তারপর সকালে নাস্তা বানানোর জন্য কিচেনে চলে এসেছি। আর আজকে সকালে রান্না করব খিচুড়ি। আর খিচুড়িটা খেতে ভীষণ মজা লাগে, যেহেতু শীতকাল, শীতকালে সবজি দিয়ে এখানে অনেক রকমের সবজি নিয়েছি আর ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। আর আমার ছেলেটা খিচুড়ি খেতে অনেক পছন্দ করে, এর জন্য খিচুড়িটা রান্না করা হচ্ছে। লেটকা খিচুড়িটা হাতে মাখিয়ে বসালে ভীষণ মজা হয় খেতে। আর এভাবে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব সব কিছু। আর জানি না আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। যেহেতু আর লেটকা খিচুড়িটা হাতে মাখিয়ে বসিয়ে রান্না করলে ভীষণ মজা হয় খেতে। আর আমি এভাবে রান্নাটা করি, আমার কাছে ভীষণ ভালো লাগে এভাবে লেটকা খিচুড়িটা রান্না করে খেতে। আর দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছে। আর রান্না বান্না শেষ করে নাস্তা খেয়ে তারপরে একটু বাইরে যাব বাজার করতে, যেহেতু মাসের বাজার করতে হবে, সব কিছু তারা একা একা একদিনে করা সম্ভব না। যেহেতু আমাদের মতন প্রবাসীর পড়া কিছু করার নেই, সব কিছু নিজের একা হাতে করতে হয় আর সব কিছু একদিনে সম্ভব না, তাই ভাগে ভাগে করব। আজকে কিছু করব আর কয়েকদিন পরে, একদিন বা দুদিন পর আবার কিছু করব। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, ওকে রেখে যাওয়া সম্ভব না, তাই যতটুকু সম্ভব কম সময় দিয়ে যতটুকু দরকার বাজার অতটুকু করব। এদিকে দেখুন বাজারে গেলাম, মুদি দোকানে যা যা লাগবে টুকিটাকি জিনিস ওইগুলো লিস্ট দিয়ে গেলাম। তারপরে মাছের বাজারে গেলাম, এখান থেকে কিছুটা মাছ কিনবো।
আর এখানে বুঝি না ক্যামেরাতে কেন মাছগুলো এত ছোটো দেখাচ্ছে, কিন্তু বাস্তবে মাছগুলোর সাইজটা অনেক বড় ছিল। এখানে আমি একটা মাছ কিনে কাটতে দিয়েছি, পরে আবার অন্য মাছ কিনতে যাব। আর এদিকে পাঙ্গাস মাছ, যেহেতু পাঙ্গাস মাছ আমার ছেলে পছন্দ করে, ছোট কাটা বেছে খেতে পারে না, তার জন্য ওর জন্য একটা পাঙ্গাস মাছ কিনবো। আর এদিকে পাবদা মাছ কিনবো। আর এখান থেকে আবার কিছু তেলাপিয়া মাছ কিনবো। এভাবে আমি কয়েকটা এক মাসের বাজার করে নিব মাছের। আর মুরগি ওইগুলোও পরে একদিন কিনবো। এক এক একদিনে তো সম্ভব না সব কিছু কেনা। যারা আমার মতো প্রবাসী বড় আছে তারাই বুঝবে এটার কষ্টটা বাজার করার। এদিকে দেখুন আমি সব মাছ কাটতে দিয়ে এরপর আমি কাঁচা বাজার কিছু কাঁচা বাজার করব। আর যেহেতু আমার ছেলেকে এখনও খিচুড়ি খাওয়ার জন্য, খিচুড়ি রান্নার জন্য কিছুটা সবজি নিয়েছি। আর এদিকে আবার কিছু মেডিসিন লাগবে, এর জন্য আবার মেডিসিন কিনতে গিয়েছে। আর এদিকে আমি কিছু ফল টুকিটাকি জিনিস ওইগুলো আর ক্যামেরা বন্দি করে নাই, এগুলোকে কিনে নিয়ে এসেছি। এর মাঝে আমি আবার বিরিয়ানিও কিনে এনেছি, যেহেতু আমার ছেলে খাবে বলেছে যাওয়ার সময়ের জন্য। আর এদিকে আমি সব কিছু নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় এনে আপনার সাথে শেয়ার করতেছি। আর সন্ধ্যার সময় এদিকে আমার ছেলে বলতে যে সিঙ্গারা খাবার জন্য আমি সিঙ্গারা বানিয়ে ভেজে দিচ্ছি। কিছু করার নেই, চাইলে বাইরে থেকে সিঙ্গারাগুলো কিনে এনে দিতে পারতাম, কিন্তু যেহেতু ছোটো বাচ্চা বাসায় বানিয়ে খাওয়ালে আমার কাছে মনে হয় যে ভালো, এর জন্য বাসায় বানিয়ে খাওয়ালাম। আল্লাহ হাফেজ।